ঢাকা যানজট থেকে মুক্তির স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এগিয়ে আসছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। প্রতিদিন ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকতে ক্লান্ত? ভাবুন তো, সাভার বা গাজীপুর যেতে যেখানে সময় লাগে দুই ঘন্টা, সেখানে যদি লাগে মাত্র কুড়ি মিনিট। এটি কেবল একটি রাস্তা নয়, এটি ঢাকার ভবিষ্যতের ট্রাফিক সমাধান। চব্বিশ কিলোমিটার দীর্ঘ এই ঢাকা মেগা প্রকল্প চালু হলে ঢাকার যানজট কমবে প্রায় চল্লিশ শতাংশ। প্রতিদিন কোটি কোটি টাকার সমপরিমাণ সময় ও জ্বালানি সাশ্রয় হবে এই এক্সপ্রেসওয়ের মাধ্যমে। দেশের সবচেয়ে বড় আশুলিয়া, সাভার, গাজীপুর শিল্পাঞ্চল সরাসরি যুক্ত হবে রাজধানীর সঙ্গে। শ্রমিকদের যাতায়াত হবে সহজ, শিল্পপণ্য পৌঁছাবে বন্দরে দ্বিগুণ গতিতে। প্রায় সতেরো হাজার কোটি টাকার এই প্রকল্প শুধু ঢাকার যোগাযোগই পাল্টাবে না, পাল্টে দেবে পুরো দেশের অর্থনীতির গতি। কল্পনা করুন, ঢাকার কোলাহল ছেড়ে মসৃণ এক্সপ্রেসওয়ে ধরে কয়েক মিনিটে পৌঁছে যাচ্ছেন শিল্পাঞ্চলে। নেই যানজট, নেই ক্লান্তি, শুধুই দ্রুততা আর স্বাচ্ছন্দ্য। সরকার বলছে, এই প্রকল্প শেষ হলে প্রতিদিন লাখো মানুষের যাতায়াতের ধরন বদলে যাবে, আর সেটিই হবে ঢাকার ট্রাফিক সমস্যার সমাপ্তি সমাধান। এই এক্সপ্রেসওয়ে হবে শুধু একটি রাস্তা নয়, এটি হবে বাংলাদেশের উন্নয়নের প্রতীক। বন্ধুরা, স্বাগতম আজকের বিশেষ ভ্রমণে। আজ আমরা কথা বলবো এমন একটি মেগা প্রকল্প নিয়ে যা শুধু ঢাকার চেহারাই বদলাবে না, বরং দেশের অর্থনীতিকেও নতুন এক উচ্চতায় নিয়ে যাবে। আমি বলছি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের কথা। ভাবুন তো, প্রতিদিন ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থাকতে হয় ঢাকায় প্রবেশ কিংবা বের হওয়ার সময়। অফিসগামী মানুষ, শ্রমিক, ব্যবসায়ী সবার একই অবস্থা। কিন্তু যদি সেই যানজটের অবসান ঘটিয়ে স্বপ্নের মতো সহজে চলাচলের সুযোগ তৈরি হয়, তাহলে কেমন লাগবে? হ্যাঁ, সেই স্বপ্ন পূরণ করতেই এগিয়ে আসছে এই ঢাকা যানজট সমাধান প্রকল্প। বাংলাদেশ সরকারের সাম্প্রতিক বছরগুলোর অন্যতম সেরা ঢাকা মেগা প্রকল্প হল এই এক্সপ্রেসওয়ে। প্রায় চব্বিশ কিলোমিটার দীর্ঘ এই সড়কটি তৈরি হলে রাজধানী ঢাকার সঙ্গে আশুলিয়া, সাভার এবং গাজীপুর শিল্পাঞ্চলে সরাসরি যুক্ত তৈরি হবে। এটি শুধু একটি রাস্তা নয়, এটি একটি লাইফলাইন, কারণ প্রতিদিন লক্ষ লক্ষ শ্রমিক এবং শিল্পপণ্য চলাচল করে এই এলাকায়। যদি এই ঢাকা ট্রাফিক সমস্যা দূর হয়, তাহলে শিল্পাঞ্চলের উৎপাদনশীলতা দ্বিগুণ বেড়ে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, এই বিশাল ঢাকা এক্সপ্রেসওয়ে আপডেট কোথায় দাঁড়িয়ে আছে? সরকারি তথ্য অনুযায়ী ইতিমধ্যেই বেশ কিছু অংশে পাইলিং এবং পিলার নির্মাণ শেষ হয়েছে। বিশেষ করে আশুলিয়ার বড় অংশ জুড়ে কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। চলুন কল্পনা করি, আজ থেকে কয়েক বছরের মধ্যে যখন এই সড়ক চালু হবে, তখন ঢাকা শহর থেকে আশুলিয়া কিংবা সাভার যেতে লাগবে মাত্র পনেরো কুড়ি মিনিট। আর বর্তমান সময়ে যেখানে লাগে দেড় থেকে দুই ঘন্টা, সেখানে এই শেফটাই হবে এক বিপ্লব। ঢাকা ট্রাফিক সলিউশনের জন্য এতদিন অনেক পরিকল্পনা হলেও বাস্তবায়ন হয়নি। ঢাকার জনসংখ্যা প্রতিদিনই বাড়ছে, সাথে বাড়ছে গাড়ির সংখ্যা। সাধারণ মানুষ প্রতিদিন ঘন্টার পর ঘন্টা আটকে থাকে ঢাকা ট্রাফিক জ্যামের যন্ত্রণায়। তাই সরকারের লক্ষ্য হল ঢাকার ভেতরের যানজট কমিয়ে বাইরের শিল্পাঞ্চলের রাস্তায় সরাসরি যোগাযোগ তৈরি থাকলে যদি পরিবহন ব্যবস্থা সহজ হয়, তবে সময়মতো রপ্তানি পৌঁছাবে বন্দরে, আর সেটি দেশের বৈদেশিক মুদ্রা আয়ের জন্য বিরাট সহায়ক হবে।
এবার আসি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রজেক্ট ডিটেলসে। এই প্রকল্পের মোট দৈর্ঘ্য প্রায় চব্বিশ কিলোমিটার, যার মধ্যে এগারো কিলোমিটার এলিভেটেড সড়ক। পুরো প্রকল্পে ব্যয় ধরা হয়েছে প্রায় সতেরো হাজার কোটি টাকা। চীনের সহায়তায় এটি নির্মিত হচ্ছে এবং China National Machinery Import and Export Corporation কাজটি করছে। এটি সম্পূর্ণ হলে যানজট কমবে প্রায় চল্লিশ শতাংশ এবং সময় সাশ্রয় হবে প্রতিদিন কোটি কোটি টাকা। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাংলাদেশের একটি নির্মাণাধীন এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প। নির্মিত হলে এক্সপ্রেসওয়েটি বাংলাদেশের তৃতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আশুলিয়াপুর, বাইপাইল এবং ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ডিইপিজেড এর সাথে সংযুক্ত করবে। বিমানবন্দরের কাছে এটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে মিলিত হবে। মাননীয় প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা ও জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ সহকারী উপদেষ্টা পদমর্যাদা লেফটেন্যান্ট জেনারেল অবস আব্দুল হাফিজ মহোদয় বিআরটি প্রকল্পের আওতাধীন টঙ্গী ফ্লাইওভারে ওঠানামার র্যাম্প সহ বিভিন্ন অংশ এবং ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প পরিদর্শন করেন। পরিদর্শনকালে সেতু বিভাগের সচিব ও বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ আব্দুর রউফ উপস্থিত ছিলেন। পরিদর্শন শেষে মাননীয় প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা এবং জাতীয় সংহতি উন্নয়ন বিষয়ক বিশেষ উপদেষ্টা উপদেষ্টা পদমর্যাদা লেফটেন্যান্ট জেনারেল অবসা আব্দুল হাফিজ মহোদয়ের সভাপতিত্বে আবদুল্লাপুর ক্রসিং, উত্তরা, ঢাকায় Dhaka elevated, Dhaka Ashulia elevated, B R T ও অন্যান্য সড়ক অবকাঠামো ও ঢাকার বিভিন্ন অংশের ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিআরটি প্রকল্প ও ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প পরিদর্শন মতবিনিময় সভায় মহাখালী বাস টার্মিনাল থেকে বাস ওঠানামার র্যাম্প নির্মাণ, এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিএফডিসি গেট থেকে কুতুবখালী অংশে কাজের অগ্রগতি, আশুলিয়া হতে এয়ারপোর্ট পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ের অসমাপ্ত কাজের অগ্রগতি, টঙ্গী ফ্লাইওভারের আবদুল্লাপুর পয়েন্টে ওঠানামার র্যাম্পের অবশিষ্ট কাজের অগ্রগতি, আবদুল্লাপুর, আজমপুর ও এয়ারপোর্ট রোড উত্তরা এলাকায় বিআরটি প্রকল্পের অধীন রাস্তাসমূহের মেরামত কাজ বিষয়াবলীসমূহ আলোচনা হয়। মতবিনিময় সভায় মাননীয় প্রধান উপদেষ্টার প্রতিরক্ষা এবং জাতীয় সংহতি বিশেষ উপদেষ্টা মহোদয় আবদুল্লাপুর ক্রসিংয়ে সড়কের জরুরি মেরামত সহ প্রকল্পের চ্যালেঞ্জসমূহ মোকাবেলা করে নির্ধারিত সময়ের মধ্যে প্রকল্পের অবশিষ্ট কাজ সম্পন্নের জন্য বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। সভায় সেতু বিভাগের সচিব বলেন, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান জনজীবনের ক্ষেত্রে স্বস্তি, সময় সাশ্রয় ও সেবা সহজীকরণ করার বিষয়ে সদয় নির্দেশনা প্রদান করেছেন। তাছাড়া সভায় সচিব প্রকল্পের গুণগত মান নিশ্চিত করে সমস্যাসমূহ দ্রুত নিরসনের লক্ষ্যে সংশ্লিষ্ট স্টেকহোল্ডারগণের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে প্রকল্পের কাজ সম্পন্নের জন্য গুরুত্ব আরোপ করেন। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প পরিদর্শনের পর আবদুল্লাপুর ক্রসিংয়ে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিএফডিসি গেট থেকে কুতুবখালী অংশের কাজের অগ্রগতি, আশুলিয়া হতে এয়ারপোর্ট পর্যন্ত অসমাপ্ত কাজের অগ্রগতি এবং অন্যান্য সড়ক অবকাঠামোর বিষয়াবলী আলোচনা করা হয়। মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রকল্পের কাজ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার নির্দেশনা দেন।
এছাড়া সেতুর সচিব গুণগত মান নিশ্চিত করে সমস্যা দ্রুত সমাধানের জন্য গুরুত্ব আরোপ করেন। বিআরটি ও ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের কাজের অগ্রগতির সাথে সাথে মতবিনিময় সভায় মহাখালী বাস টার্মিনাল থেকে বাস ওঠানামার র্যাম্প নির্মাণ, টঙ্গী ফ্লাইওভারের আবদুল্লাপুর পয়েন্টের র্যাম্পের অবশিষ্ট কাজ সম্পন্ন করা এবং আবদুল্লাপুর, আজমপুর ও এয়ারপোর্ট রোড এলাকায় বিআরটি প্রকল্পের অধীন রাস্তাগুলোর মেরামত করার বিষয়গুলো আলোচনা করা হয়। মাননীয় উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী জনজীবনে যাতায়াতের ক্ষেত্রে স্বস্তি ও সময় সাশ্রয় নিশ্চিত করার উপর জোর দেওয়া হয়েছে। প্রকল্পের গুণগত মান বজায় রাখা এবং সমস্যাগুলো দ্রুত সমাধানের জন্য নিয়মিত যোগাযোগের প্রয়োজনীয়তার কথাও উল্লেখ করা হয়েছে। চালু হলে সুবিধা কি হবে? চলুন দেখিনি। এই ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে চালু হলে আমাদের সুবিধা হবে। ঢাকা থেকে আশুলিয়া যেতে সময় লাগবে মাত্র পনেরো কুড়ি মিনিট। গাজীপুর, সাভার এবং শিল্পাঞ্চলের শ্রমিকদের যাতায়াত সহজ হবে। শিল্পপণ্য দ্রুত বন্দরে পৌঁছানো যাবে। ঢাকার যানজট অনেকটাই কমে আসবে। দেশের অর্থনীতি আরও গতিশীল হবে। ভাবুন তো, একদিন আপনি ঢাকার কোলাহল ছেড়ে গাড়ি নিয়ে উঠলেন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। চারপাশে নেই যানজট, নেই বিরক্তিকর শব্দ। আপনি স্বাচ্ছন্দ্যে পনেরো মিনিটে পৌঁছে গেলেন সাভার কিংবা গাজীপুর শিল্পাঞ্চলে। এটাই হবে বাংলাদেশের ভবিষ্যৎ নগর জীবনের নতুন অধ্যায়। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানলাম ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিয়ে বিস্তারিত। এটি শুধু একটি রাস্তা নয়, এটি হবে ঢাকা যানজট সমাধানের অন্যতম চালুকা, যা ঢাকা ট্রাফিক সমস্যা কমিয়ে দেশের অর্থনীতিকে এগিয়ে নেবে এক নতুন উচ্চতায়। আপনাদের কি মনে হয়, এই এক্সপ্রেসওয়ে সত্যিই কি আমাদের জীবনকে সহজ করে তুলবে? আপনার মতামত লিখে জানান। আমরা এভাবেই আপনাদের সামনে হাজির হব আরও নতুন নতুন ঢাকা এক্সপ্রেসওয়ে আপডেট ও দেশের উন্নয়ন প্রকল্পের খবর নিয়ে। আমাদের ডিলাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।